প্রিয় ছাত্রছাত্রী, আজকের দর্শন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা একাদশ শ্রেণীর দর্শনের একটি অন্যতম টপিক ন্যায় দর্শন থেকে আলোচনা করব ব্যাপ্তির লক্ষণ বা প্রকৃতি কী এবং ব্যাপ্তির শ্রেণীবিভাগ কী কী। তো আমরা রীতিমতো অনুমান সম্পর্কে যে ক্লাসটা, এর পূর্বের ক্লাসটা যে তোমাদের দিয়েছি, সেই অনুমান সম্পর্কে ক্লাসটা কিন্তু তোমরা আগে দেখে নাও, কারণ অনুমান সম্পর্কে ক্লাসটা যদি আগে না দেখো তাহলে কিন্তু ব্যাপ্তিটা বুঝতে পারবে না। আর ব্যাপ্তির স্বরূপটা ভালো করে তোমরা যদি এই ক্লাসের মাধ্যমে বুঝে নাও তাহলে কিন্তু তোমাদের কোনো রকম এমসিকিউ টাইপের প্রশ্ন করতে কোনো সমস্যা থাকবে না। আর আমরা যেভাবে এই ক্লাসগুলো করাচ্ছি, এই ক্লাসের সমস্ত রকম লিখিত রূপ তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইট দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি ভিডিওতেও সেই লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু আমাদের ক্লাসের সমস্ত আলোচনাটা একটা লিখিত রূপে এবং এমসিকিউ টাইপের প্রশ্নের মক টেস্টও এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু দিতে পারবে। তো চলো আমরা আজকে আমাদের আলোচনার বিষয়ে চলে যাই। তো ব্যাপ্তি হলো কি অনুমিতির করণ। তো অনুমিতির করণ ব্যাপার এই সম্পর্কে আমরা পূর্বের ক্লাসটায় আলোচনা করেছি, সেটা দেখে নাও, তাহলে আশা করছি বুঝে যাবে। তো অন্নং ভট্ট বলছেন তর্কসংগ্রহ গ্রন্থে যে অনুমিতি কি, সেখানে আমরা করণ ব্যাপার এসব সম্পর্কে আলোচনা করেছি। তো এখন আমরা দেখব যে অন্নং ভট্ট তার তর্কসংগ্রহ গ্রন্থে একটা ব্যাপ্তির লক্ষণ দিয়েছেন। সেই লক্ষণটা কি দেখো, লক্ষণে তিনি বলছেন যত্র ধূম তত্র বর্ণি সরি তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি। তো তর্কসংগ্রহ গ্রন্থে অন্নং ভট্ট ব্যাপ্তির এই লক্ষণটি দিয়েছেন। কি বলা হচ্ছে? যত্র ধূম তত্র অগ্নি ইতি সাহচর্য নিয়ম ব্যাপ্তি।
তাহলে এর বাংলা সরল অর্থ হলো যেখানে যেখানে ধূম, যত্র ধূম মানে যেখানে যেখানে ধূম, তত্র অগ্নি, সেখানে সেখানে আগুন বা বর্ণি, ইতি এইরূপ যে সাহচর্য নিয়ম, এইরূপ যে সাহচর্য নিয়ম তাকে বলা হয় ব্যাপ্তি। ঠিক আছে, এটা অন্নং ভট্ট তর্ক সংগ্রহে ব্যাপ্তির লক্ষণ দিয়েছেন। দেখো এই লক্ষণটার যত্র ধূম তত্র অগ্নি, এই কথার মানে হলো যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বহ্নি, এটা তো বুঝতে কোনো অসুবিধা থাকছে না, কিন্তু আমাদের বুঝতে হবে এই সাহচর্য। সাহচর্য কথাটার মানে কি? এর বাংলায় তোমরা সহচর্যও বলতে পারো। সাহচর্য কথার মানে হলো কি, দুটি পদার্থ বা দুটি বিষয়, দুটি পদার্থ একসঙ্গে থাকা। এই ভাষাটাকে সংক্ষেপে বলা হয় সমানাধিকরণ। সমানাধিকরণ মানে সমান অধিকরণে থাকা। তাহলে যে দুটি পদার্থ একই অধিকরণে বা একই জায়গায় থাকে সেই দুটি পদার্থের মধ্যে কি থাকে? সাহচর্য নামে একটা সম্বন্ধ থাকে। শুধু সাহচর্য থাকলেই হবে না, সেখানে বলছে নিয়ম। তাহলে সাহচর্য নিয়ম, নিয়ম কথার মানে হচ্ছে কোনো ব্যতিক্রম থাকবে না, সব সময় থাকবে। নিয়ম মানে হচ্ছে নিয়ত বা ব্যতিক্রমহীন। ঠিক আছে, তাহলে নিয়ম কথার মানে হলো নিয়ত বা ব্যতিক্রমহীন বা সব সময় থাকে। করণ অর্থাৎ এমন দুটি পদার্থের মধ্যে ব্যাপ্তি সম্বন্ধ হবে যারা নিয়ত বা ব্যতিক্রমহীনভাবে বা সব সময় একই অধিকরণে থাকবে। আজকে তারা দুজনে আছে, কাল থাকবে না, ভবিষ্যতেও থাকবে না, বা ভবিষ্যতে থাকবে, বা অতীতে ছিল না, আজকে হঠাৎ দুটি পদার্থ এক জায়গায় এসে সমান অধিকরণ হয়ে গেল, মানে একই জায়গায় রইল, তাহলে সেরকম দুটো পদার্থের মধ্যে সম্বন্ধকে আমরা কিন্তু ব্যাপ্তি বলতে পারবো না। ব্যাপ্তি হতে গেলে ব্যতিক্রমহীনভাবে দুটি পদার্থকে সমান অধিকরণে থাকতে হবে। এই যে উদাহরণটা নেওয়া হয়েছে, দেখো ধূম আর বর্ণি, ধূম আর আগুন, এরা কিন্তু সবসময় একই অধিকরণে ব্যতিক্রমহীনভাবে থাকে। এই কারণে এই ধূম আর বর্ণি এদের মধ্যে যে সম্বন্ধকে আমরা ব্যাপ্তি সম্বন্ধ বলতে পারি। এবং সম্বন্ধটা কেমন হতে হবে? সাহচর্য এবং নিয়ত সম্বন্ধ হতে হবে। নেক্সট আমরা দেখব যে ব্যাপ্তির প্রকৃতি কি বা ব্যাপ্তির নেচারটা কেমন। এখানে বলা হচ্ছে যে ব্যাপ্তি হলো ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ। ব্যাপ্তি কেমন সম্বন্ধ? ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ। এই কথাটা তোমরা ভালো করে বুঝে নাও। তো ব্যাপ্তির প্রকৃতি, ব্যাপ্তির প্রকৃতি সম্পর্কে আমরা দুটো কথা আলোচনা করব। একটা হলো ব্যাপ্তি, ব্যাপ্তি হলো ব্যাপ্য ব্যাপক, ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ। ঠিক আছে, তাহলে ব্যাপ্তি হলো কেমন সম্বন্ধ না ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ। এই ব্যাপ্য কি ব্যাপক কি এটা আমাদেরকে এখানে বুঝতে হবে। ধরো ব্যাপ্য মানে হলো যার বিস্তৃতি বা পরিধি কম, যার যার বিস্তৃতি বা পরিধি কম। ঠিক আছে, আরো সহজ করে আমরা বলতে পারি যে ব্যাপ্য হলো কম দৃষ্টান্তে থাকে, কম উদাহরণে থাকে, সেটাকেও বলা হয় ব্যাপ্য। আর ব্যাপক হলো ঠিক এর বিপরীত অবস্থা, তার মানে যার বিস্তৃতি বেশি, যার বিস্তৃতি বেশি বা পরিধি বেশি তাকে বলা হয় ব্যাপক। এই যে উদাহরণটা দেয়া হয়েছে ধূম আর বর্ণি, এর মধ্যে ধূম হলো হেতু আর বর্ণি, বর্ণি হলো কি না সাধ্য। তো আমরা তো আগের ক্লাসে আলোচনা করেছি কিভাবে হেতু সাধ্য আমরা নির্ণয় করি। তার মানে ব্যাপ্তি এমন একটা সম্বন্ধ যে সেই সম্বন্ধটা এমন যেখানে হেতু এবং সাধ্যের মধ্যে নিয়ত সহচর সম্বন্ধ থাকে। হেতু এবং সাধ্যের মধ্যে একটা নিয়ত সহচর সম্বন্ধ থাকে। এই যে ব্যাপ্য আর ব্যাপক, এই দুটোর মানে আমরা আগে প্রথমে বুঝে নিই। এই উদাহরণে ধূম হলো কি হেতু, আর অগ্নি বা বর্ণি হলো সাধ্য। তাহলে হেতু আর সাধ্যের মধ্যে যে নিয়ত সহচর সম্বন্ধ থাকে তাকে বলা হয় কি ব্যাপ্তি। এই যে বর্ণিটা, এই বর্ণিটা হচ্ছে এর বিস্তৃতি সবসময় বেশি হয়, এই জন্য বর্ণি হলো ব্যাপক আর হেতু হলো ব্যাপ্য। ঠিক আছে, তাহলে ধূম বা হেতু হলো ব্যাপ্য আর বর্ণি বা সাধ্য হলো কি ব্যাপক। তার মানে বর্ণি এর বিস্তৃতি বা পরিধি অনেক বেশি, এ অনেক দৃষ্টান্তে বর্ণিকে দেখা যায়, আর ধূমের কিন্তু এর বিস্তৃতি বা পরিধি কিন্তু অনেক কম। এইভাবে বললে হয়তো তোমাদের একটু সমস্যা হচ্ছে, তো আমরা একটা উদাহরণ দিয়ে দেখছি। ধরো ধূমের কি কথাটা বলা হচ্ছে তোমাদের, ধূমের তুলনায় বহ্নির বিস্তৃতি অনেক বেশি। কারণ দেখো, বহ্নি ছাড়া কি ধূমের অস্তিত্ব থাকে? থাকে না। তাহলে বহ্নি যেখানে থাকে ধূম তো থাকবেই, যেখানে বহ্নি থাকে সেখানে তো ধূম থাকবেই। কিন্তু এমন অনেক জায়গা রয়েছে যেখানে ধরো বহ্নি আছে কিন্তু ধূম নেই। এর উদাহরণ কি দিতে পারি? যেমন বৈদ্যুতিক চুল্লি, যেমন জ্বলন্ত লৌহপিণ্ড, এতে কিন্তু আগুন থাকে কিন্তু ধোঁয়া থাকে না। কিন্তু আগুন থাকলে তো ধোঁয়া থাকে, আগুনের অস্তিত্ব থাকলে ধোঁয়ার অস্তিত্ব থাকবে। কিন্তু কিছু কিছু উদাহরণ আছে যেখানে কিন্তু আগুন থাকে কিন্তু আমরা বহ্নিকে দেখতে পাই না। তাহলে কার পরিধি, কার বিস্তৃতি বেশি? আগুনের। আগুন তো সব জায়গাতেই রয়েছে, বৈদ্যুতিক চুল্লিতেও রয়েছে, জ্বলন্ত লৌহপিণ্ড বা তপ্ত লৌহপিণ্ডেও রয়েছে, আর এমনি সচরাচর কোনো কাঠ জ্বাললে তাতেও আগুন থাকে। আগুন থাকে বলে ধোঁয়া থাকে। কিন্তু এমন অনেক ক্ষেত্র আমরা দেখাতে পারছি, এমন অনেক দৃষ্টান্ত দেখাতে পারছি যেখানে কিন্তু আগুন আছে কিন্তু ধূম নেই। তাহলে নিশ্চিতভাবে আমরা প্রমাণ করতে পারলাম যে বর্ণির পরিধি বা বিস্তৃতি অনেক বেশি, অনেক দৃষ্টান্তে বর্ণি থাকে, ঠিক আছে, কিন্তু ধূম নাও থাকতে পারে। এই কারণে বর্ণিকে বা সাধ্যকে বলা হয় ব্যাপক, আর ধূম বা হেতুকে বলা হয় ব্যাপ্য। তো ন্যায় দর্শনে বলা হচ্ছে যে ব্যাপ্তি হলো কিন্তু ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ। এইটা তোমাদেরকে কিন্তু খুব খেয়াল রাখতে হবে। ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ, ব্যাপক ব্যাপ্যের সম্বন্ধ কিন্তু ব্যাপ্তি নয়। তার মানে ব্যাপক আর ব্যাপ্য, ব্যাপক ব্যাপ্যের সম্বন্ধ কিন্তু ব্যাপ্তি নয়, ব্যাপ্য ব্যাপকের সম্বন্ধ হলে তবেই সেটা কি হবে, ব্যাপ্তি হবে। এবার আমরা তো প্রথম ব্যাপ্তির প্রথম প্রকৃতিটা দেখলাম। ব্যাপ্তির দ্বিতীয় প্রকৃতি হলো ব্যাপ্তি হলো উপাধি শূন্য। উপাধি শূন্য, উপাধি কথার মানে কিন্তু শর্ত নিরপেক্ষ। শর্ত নিরপেক্ষ অর্থাৎ ব্যাপ্তি এমন একটা সম্বন্ধ হবে, হেতু এবং সাধ্যের মধ্যে এমন একটা সম্বন্ধ হবে যেখানে কোনো রকম কি থাকবে না, উপাধি বা শর্ত থাকবে না, তবেই তাকে আমরা ব্যাপ্তি সম্বন্ধ বলতে পারবো। যেমন ধরো, যেখানে ধূম সেখানে বর্ণি। যেখানে ধূম থাকে সেখানেই বর্ণি থাকে, কারণ বর্ণি হলো ধূমের কারণ। এক্ষেত্রে কোনো কি শর্ত আছে? না, এখানে কোনো শর্ত নেই, এটাই কোনো কিন্তু শর্ত নেই। আর যদি বলি যেখানে বর্ণি সেখানে ধূম, যেখানে বর্ণি সেখানে ধূম, এই বাক্যটা কিন্তু শর্তযুক্ত। এবং এই শর্তটা কি না আর্দ্র ইন্ধন বা আর্দ্রতা।
আর্দ্রতা হলো শর্ত। যেখানে বহ্নি সেখানে ধূম। দেখো, যেখানে বহ্নি সেখানে ধূম, যেখানে আগুন থাকে সেখানে ধূম থাকে বা ধোঁয়া থাকে। তার মানে হলো আমাদের ব্যবহারিক জীবনে আমরা যেখানেই আগুন জ্বলছে এবং তার সাথে ধোঁয়া নিঃসৃত হতে আমরা দেখি, সেখানে তাহলে একটা শর্ত থাকে। কি শর্ত থাকে না আর্দ্রতা, মানে বায়ুমণ্ডলে বা জলীয় বাষ্প যে আর্দ্রতা, সেই আর্দ্রতা যদি যেখানেই থাকবে সেখানেই আগুন জ্বাললে কিন্তু ধোঁয়া নিঃসৃত হবেই হবে। এই কারণে আগুন জ্বাললে ধোঁয়া যে নিঃসৃত হলো, এখানে কিন্তু একটা শর্ত থাকলো, সেটা কিন্তু আর্দ্রতা। ঠিক আছে, এই আর্দ্রতা যেখানে নেই সেখানে কিন্তু আগুন জ্বললে ধোঁয়া হবে না। যেমন বৈদ্যুতিক চুল্লিতে কিন্তু যখন জ্বলছে বা উত্তপ্ত লোহাটা যখন উত্তপ্ত হতে হতে একদম পুরো গনগনে লাল হয়ে গেল, সেই সময় কিন্তু সেই লোহা থেকে কিন্তু আর কোনো ধোঁয়া নিঃসৃত হয় না, কারণ সেখানে শুধুমাত্র আগুন থাকে। এবং সেই লোহা থেকে কেন আর ধোঁয়া নিঃসৃত হয় না? না সেই তপ্ত লোহার মধ্যে কিন্তু আর কোনো বায়ুমণ্ডলের আর্দ্রতা আর নেই। এই আর্দ্রতা না থাকার জন্য সেখানে তপ্ত লোহা থেকে কিন্তু আর ধোঁয়া নিঃসৃত হয় না। ঠিক আছে, আর সচরাচর আমরা যেখানেই দেখি যে আগুন জ্বলছে তা থেকে ধোঁয়া বেরোচ্ছে, তার মানে সেখানে একটা শর্ত আছে বা আর্দ্রতা আছে। এখানে বলা হচ্ছে যে ব্যাপ্তি হতে হবে কিন্তু উপাধি শূন্য বা শর্ত নিরপেক্ষ, এইরকম কোনো রকম আর্দ্রতা বা রূপ কোনো শর্ত যুক্ত থাকবে না। এই কারণে আমরা বলতে পারি ব্যাপক আর ব্যাপ্যের মধ্যে সম্বন্ধকে ব্যাপ্তি বলা যায় না, ব্যাপ্য এবং ব্যাপকের সম্বন্ধকেই ব্যাপ্তি বলা যায়। আরো সহজ কথায় বললে হেতু এবং সাধ্যের মধ্যে সম্বন্ধকে ব্যাপ্তি বলা যাবে, কিন্তু সাধ্য আর হেতুর মধ্যে সম্বন্ধকে কিন্তু আমরা ব্যাপ্তি বলতে পারবো না। এর পরের অংশে আমরা দেখব যে ব্যাপ্তি কয় প্রকার। ন্যায় দর্শনে ব্যাপ্তিকে দুই প্রকার বলা হয়েছে, একটা হলো সমব্যাপ্তি আর একটি হলো অসমব্যাপ্তি বা বিষমব্যাপ্তি। দেখো ব্যাপ্তির প্রকার, ব্যাপ্তি হলো কয় প্রকার না ব্যাপ্তি দুই প্রকার, সমব্যাপ্তি আর অসমব্যাপ্তি বা বিষমব্যাপ্তিও বলা হয়।
তো ন্যায় দর্শনে ব্যাপ্তি হলো দুই প্রকার, সমব্যাপ্তি, বিষমব্যাপ্তি। সমব্যাপ্তি কাকে বলে? তাহলে ব্যাপ্তি হতে গেলে কার মধ্যে সম্বন্ধ হবে? ব্যাপ্য ব্যাপক বা হেতু সাধ্য, এদের মধ্যে সম্বন্ধ হতে হবে। এবার এমন একটা দৃষ্টান্ত আমরা পেলাম যেখানে হেতু এবং সাধ্য এদের বিস্তৃতি সমান, এদের পরিধি কিন্তু সমান, তাহলে তাদের মধ্যে যে ব্যাপ্তি সম্বন্ধ হবে সেটাকেই বলা হবে সমব্যাপ্তি। মানে হেতু এবং সাধ্যের মধ্যে দুটোই যদি বিস্তৃতি সমান হয় তখন তাকে বলা হবে সমব্যাপ্তি। আর বিষম ব্যাপ্তিটা কি হবে? এই বিষম ব্যাপ্তির ক্ষেত্রে হেতু আর সাধ্য বা ব্যাপ্য বা ব্যাপক এদের মধ্যে কি থাকবে? বিস্তৃতি অসমান হবে। বিস্তৃতি হবে কি অসমান, অর্থাৎ কারো বিস্তৃতি বেশি, কারো বিস্তৃতি কম, ঠিক আছে? সেক্ষেত্রে বলা হবে অসমব্যাপ্তি। তো সমব্যাপ্তির উদাহরণ কি? ধরো সমব্যাপ্তির উদাহরণ হলো, আমি এখানে নোট করে দিচ্ছি এক নম্বর, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন, মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে মানুষ হয় বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, এই যে মানুষটা এটা হলো হেতু, আর এই বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব এটা হলো সাধ্য। তাহলে এই যে হেতু এবং সাধ্য বা ব্যাপ্য এবং ব্যাপক, এদের মধ্যে সমব্যাপ্তি, যা মানুষ সেই বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। তাহলে মানুষ মাত্রই বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব। আবার বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব মানেও কি মানুষ, অর্থাৎ যেখানে যেখানে মানুষ রয়েছে সেখানে সেখানে বুদ্ধিবৃত্তি সম্পন্ন রয়েছে। আবার যেখানে যেখানে বুদ্ধিবৃত্তি সম্পন্ন রয়েছে সেখানে সেখানেই বলতে পারি মানুষ থাকছে।
তাহলে আমরা দুটো ভাবেই কি তৈরি করতে পারছি, ব্যাপ্তি গঠন করতে পারছি, একবার ব্যাপ্য ব্যাপকের মধ্যে আর একবার ব্যাপক এবং ব্যাপকের মধ্যে। এইভাবে যে সম্বন্ধ করে আমরা ব্যাপ্তিটা তৈরি করতে পারছি, এই কারণে এটাকে বলা হয় সমব্যাপ্তি। আর বিষম ব্যাপ্তি কোনটা? যেটা তোমাদেরকে উদাহরণ দেয়া হয়েছে, যত্র ধূম তত্র অগ্নি, অর্থাৎ যেখানে ধূম থাকে সেখানে বহ্নি থাকে। আশা করছি তোমরা রীতিমতো বুঝতে পেরেছো যে এখানে ধূমটা হলো ব্যাপ্য আর বহ্নিটা হলো ব্যাপক, ঠিক আছে? তাহলে এই যে দুটো পদার্থ ধূম আর বহ্নি, এর মধ্যে বহ্নির পরিধি বেশি আর ধূমের পরিধি কিন্তু কম, যার কারণে এরা কিন্তু সমান নয়। এই সমান নয় বলে এদেরকে বলা হচ্ছে না, এদের মধ্যে যে ব্যাপ্তি সেটাকে বলা হচ্ছে অসম ব্যাপ্তি, ঠিক আছে? তো আজকের ক্লাস আমাদের এখান পর্যন্তই রইল। তোমরা খুব ভালো করে ক্লাসটাকে বুঝে নাও, বুঝে নিয়ে এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করবে। আমরা প্র্যাকটিস সেট দেবো এবং অনলাইন যে মক টেস্ট তারও আমরা ব্যবস্থা করে দিয়েছি, সেখানে তোমরা অনলাইন মক টেস্ট দাও, দিলে দেখবে তোমাদের পরীক্ষা প্রস্তুতি একেবারে কিন্তু ভালোভাবে হয়ে যাবে।